জানি জানি এই শীতে আপনারা বাড়িতে অনেকবার বিট বাটা বানিয়েছেন, কিন্তু আমার রেসিপি মতো একবার বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে, ভাতে পড়বে টানাটানি, আর এই রেসিপি নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে সবার মধ্যে। যারা বিট খেতে পছন্দ করেন না, আমি হরফ করে বলতে পারি তারাও খাবেন চেটে পুটে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নিন আজকের রেসিপিটি। আমি এখানে 4টে বিট নিয়ে নিয়েছি, 4 ভাগ করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সারে দিয়ে দেবো ওই বিটগুলো, আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, ওই কাঁচা পাকা লঙ্কা। দেখুন বিটের জলেই কিন্তু ভালোভাবে মিক্সারে বাটা হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু পরিমাণ মতো সর্ষে ফোড়ন, ওই 1 চামচ সর্ষে আর দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে আমি একটু ফোড়ন হিসাবে দিয়ে দেবো। এই সময় আঁচটাকে মিডিয়ামে রাখবো। দেখুন ফোড়নটা পুড়ে বেশ গন্ধ ছেড়েছে। এরপর আমি বিট বাটাটা পুরোটাই দিয়ে দিলাম, যেটা আমি মিক্সারে বেটেছি। এবার কোনো রকম জল না দিয়ে শুধু নাড়তে থাকবো। এই সময় আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবো, যাতে নাড়াটা ভালোভাবে হয় আর তলায় বসে না যায়। কারা কারা বিট খেতে ভালোবাসেন এভাবে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নাড়তে থাকবো। কখন হয়ে গেছে বুঝবেন বিট বাটাটা? যখন দেখবেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর জলটা, বিটের যে রসটা একদম শুকিয়ে গেছে, তখনই বুঝতে পারবেন। আর দিয়ে দেবো ওপর থেকে 3 টেবিল চামচ পোস্ত। এটা কোনো রকম বাটিনি, আমি কিন্তু এই বিটের সাথেই মিশিয়ে মিশিয়ে নাড়তে থাকবো। যত ভালোভাবে নাড়া হবে, যত বিটের রসটা শুকিয়ে যাবে, তত দেখবেন খেতে আরও টেস্টি হবে। দেখুন বিটের কালারটা প্রায় কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আরেকটু আমি কিন্তু শুকিয়ে নেব বিটের রসটাকে। বললাম আগেই, যত নাড়া হবে তত খেতে ভালো হবে। আঁচটাকে মিডিয়ামে রাখলে কি হবে, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। গরম গরম ভাতের পাতে আহা, এই রেসিপি লাজবাব। না বানিয়ে খেলে সত্যি বিশ্বাস করা যাবে না এই রেসিপিটা এতটাই সুন্দর হয়।
দিয়ে দেবো একটু স্বাদের জন্য চিনি। আপনারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন, বিট একটু মিষ্টিও হয়, কিন্তু একটু স্বাদের জন্য চিনি না দিলে আমার আবার ঠিক মন ভরে না। ভালোভাবে এটাকে নাড়তে থাকবো, বেশ নেড়ে নেড়ে একদম মাখা মাখা করে নেবো। দেখবেন আপনারা বুঝতেই পারবেন যে বিটটা ভাজা হয়ে গেছে প্রায়। দেখুন একদম কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর একদম কিন্তু কড়ার গা থেকে লেগেও যাচ্ছে। তার মানে বুঝতে হবে বিট বাটাটা একদম রেডি। এরপর জাস্ট নামিয়ে গরম গরম ভাতেই পরিবেশন করার অপেক্ষা। রেসিপিটি ভালো লাগবেই একবার যদি বাড়িতে বানান, আর আমাকে কিন্তু কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। বেল আইকনে ক্লিক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সমস্ত রেসিপি মনোযোগ সহকারে দেখতে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন বিটের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করছি গরম গরম ভাতের পাতে। এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। এই রেসিপিটা বানালে কিন্তু ভাতটা অবশ্যই একটু বেশি করে বানাবেন, নইলে কিন্তু ভাতে পড়বে টানাটানি। দারুণ স্বাদ হয়। ব্যাস রেডি। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।